Hello বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. দুই দিন ধরে শাড়ি পরতে খুবই ভালো লাগছে, তাই যে সকালবেলাতে শাড়ি পরে নিয়েছি। আর বাবু ওইদিকে ঘুমাচ্ছে, ইন্দ্র আর দাদা বেরিয়ে গেল। আমি বাসি কাজগুলো আজকে করলাম, প্রত্যেকদিন তো মাই করে। আর এখন চা খাবো আর ভাতটা বসাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করি।
জানো তো, আমার কাছে মনে হয় যে আমি নিজেকে যদি খুশি রাখতে পারি বা নিজেকে খুশি রাখার চেষ্টা করি, তাহলে আমি অন্যদেরও খুশি রাখতে পারবো। আর নিজে মন থেকে যদি খারাপ থাকি, তাহলে না পারবো কাউকে খুশি রাখতে, না পারবো নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে, সংসারের প্রতি মন বসবে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে এমনও হয় যে আমরা না চাইলেও কারো না কারোর জন্য নিজেকে অনেক কষ্ট দিই, অনেক কষ্টে থাকি। তবে কি বলতো, যতই কষ্টে থাকি আমাদের চেষ্টা করতে হবে নিজেকে ভালো রাখার। এই কষ্টের মধ্যে সেইটা ভাবতে হবে যে আমি যেটা করতে ভালোবাসি সেটাই আমি করি, যাতে আমার মনটা ভালো থাকে। কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। বেবি হওয়ার পর আমি খুব ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে মনে হতো যে আমি হয়তো জীবনে আর কিছু করতে পারবো না, এই যে সময়গুলো সেই সময়গুলো আর ফিরে পাবো না। এই যে বাচ্চার পেছনে এই দিনগুলো চলে যাচ্ছে, আমার যেগুলো ভালো লাগতো, যেগুলো করতে পছন্দ করতাম, সেগুলো হয়তো আর করতে পারবো না। কারণ আমার এইটাই মনে হতো যে সবাই আমার পাশে থেকেও কেউই আমার পাশে নেই, মানে আমার এই যুদ্ধটা আমার একারই চালাতে হবে। তবে একটা লোক যে আমার পাশে সব সময় ছিল, যবের থেকে তার সাথে আমার সম্পর্ক হয়েছে আর এই পর্যন্ত, সে হচ্ছে আমার বর। মানে মা বাবা তো এক জায়গায়, কিন্তু তার জায়গা আমার কাছে অন্য জায়গায়। সে আমার পাশে মা বাবার থেকেও বলতে গেলে ওপরে গিয়ে আমার পাশে রয়েছে। তো যাই হোক, সকালবেলা ভাত বসিয়ে দিয়ে রান্নাঘরটা আগে পরিষ্কার করে গুছিয়ে রাখছি। আমি তো রান্নাঘরে রান্না করি না, তবে মা এসে রান্নাঘরটা পয় পরিষ্কার দেখলে রান্না করতে ভালো লাগবে আর কি। আর যেহেতু জায়গাটা ছোট, পয় পরিষ্কার করে গুছিয়ে রাখলে অনেকটা জায়গা পাওয়া যায়, তো তার জন্য এই যে মুছে রাখছি। কালকে রাতে বাসন মাজা হয়েছিল, সেই বাসনগুলো জল ঝরিয়ে রাখা হয়নি, যার কারণে এই যে নিচে জলগুলো পড়েছে আর সেগুলো পরিষ্কার করছি। আর বাবুর ওই পাশে গরম জল করে রেখে দিয়ে এসেছি, এখন ডাল বসাবো। ওই যে আগে বলেছিলাম যে আমার ভাসুর তো নিরামিষ খায়, যার জন্য মুসুর ডালটা হয় না বললেই চলে, মানে খুব কম, মানে যেদিন আর কি খেতে ইচ্ছা করছে ভুল ভবিষ্যৎ একদিন করা হয়। আর মটর ডালটাই সবসময়ের জন্য করা হয়, কারণ এইটা করলে সবাই খেতে পারে। আমি বিয়ের আগে মটর ডালটা অতটা খেতাম না, মানে আমাদের শনিবার পালা হতো, আর সেই শনিবার দিন মটর ডাল করা হতো, আর বেশিরভাগটা সময় আমাদের মুসুর ডাল খাওয়া হতো। তবে আমাদের মুসুর ডাল করা হতো পেঁয়াজ দিয়ে, আর এই বাড়িতে এসে দেখছি পেঁয়াজ দিয়ে খায় না, মানে আমার শ্বশুর পছন্দ করে না, যার কারণে মুসুর ডাল যদি রান্না করে টক ডালই করা হয়।
তো এই আর কি। তারপরে ভাত আর ডাল বসিয়ে দিয়ে এই যে এসেছি বাবুকে খাওয়াতে। আমি না চামচে করেই ওকে খাওয়াই, কারণ ঝিনুকও আছে, মা এনে দিয়েছিল। ঝিনুকে হয়তো আমি পারি না বা ও মুখ দিয়ে ফেলে দেয়, খেতে চায় না, সেই কারণে আমার চামচে খাওয়াতে খাওয়াতে একটা অভ্যাস হয়ে গিয়েছে, আর চামচেই খাওয়াই বেশিরভাগটা। আর বাবুকে এইভাবে ঢেকুর তোলাই বলে প্রথমে তো ভালো তুলতো, আর এখন না খুব দুষ্টুমি করে, একদমই এইভাবে ঢেকুর তুলতে চায় না, পিঠের ওপর নিয়ে তবে ঢেকুর তোলাই মাঝে মাঝে। আর আমার বাবুর তো এখন আড়াই মাস চলছে, আর আমি ভাবছি কবে তিন মাস পূর্ণ হবে, মানে ওর নজরটা একটু আসবে। আমি শুনেছি তিন মাস পর থেকেই নজরটা আসে আর। আর এখন না খাওয়াতে গেলে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে। আগে খাওয়ার জন্য ভীষণ চেঁচামেচি করতো, আর গোলাতে টাইমও দিত না, ভালোভাবে খেয়ে নিত। তবে এখন প্রচণ্ড দুষ্টুমি করে, খাওয়াতে গেলে অর্ধেকটা ফেলেই দেয়। তো ওকে খাইয়ে দাইয়ে রেখে এসে এই যে ভাতটা নামিয়ে নিচ্ছি। আর কিছু বাসন ছিল, চাটা বানিয়ে খেয়েছিলাম, সেই বাসনগুলো আর কি মেজে নিচ্ছি। আমাদের টুকিটাকি সারাটা দিনে তিন চারবারের বাসন হয়, তো বেশিরভাগটা আমি মেজে রাখি অল্প অল্প করে, মানে এই কাজটাই আর কি আমার বেশি করা হয়, আর অন্য কাজগুলো করার টাইমই পাই না একদমই। আর মাকে একটু গুছিয়ে দিই ওই আর কি। এই যে সবজি এনেছে, আর এখন তো ডাঁটার সিজন, তো সব সময়ের জন্য দু একদিন পর পর এই যে ডাঁটা আনা হয়। আমার বেশিরভাগ ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে, মানে আলু দিয়ে যে সর্ষা বাটা দিয়ে চচ্চড়িটা করা হয় ওইটাই বেশি ভালো লাগে। আর সজনা ডাঁটা আগে বিয়ের আগে একদমই খেতাম না, তবে বিয়ের পরে আস্তে আস্তে খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। আর সজনা ডাঁটা নিয়ে আমি দুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে সজনা ডাঁটাতে নাকি অনেক ভিটামিন থাকে, মানে ডিমের দিয়েও বেশি ভিটামিন, মাছ মাংসের দিয়েও বেশি ভিটামিন। তো ওই ভিডিওটা দেখার পর আর কি খেতে আরও বেশি মন চাই। আর এখন সকালবেলা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর একটু চাটনি নিয়েছি, টক ডাল নিয়েছি, আর একটু টমেটো বাটা নিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া করার পরে বাবুকে স্নান করিয়ে এই যে রেডি করিয়ে দিয়েছি। আর ওকে না আজকে একটা মেয়ে জামা পরিয়েছি, তো ওর বাবা এসে দেখে তো অবাক হয়ে গিয়েছে। আর তারপরে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এসেছি জামা কাপড় নাড়তে, মানে সকাল সকাল নেড়ে না দিলে ওই দুপুর টাইমটাই নাড়লে আর কি বিকাল হয়ে যায়, তখন শুকাতে চায় না। আর আমি তো বিকালের দিকে একটু ঘুমিয়ে পড়ি, তো জামা কাপড় তুলতে গেলে ওই সন্ধ্যা লেগে যায়, তাই সকাল সকাল জামা কাপড়টা কেচে দিই। আর কাচার পরে মা এই যে রান্না বান্না করে চলে গেছে ওপরে স্নান করতে, আর আমি এদিকে হাঁড়ি টাড়ি যা যা রেখে গেছে সেইগুলো আর কি মেজে রাখবো। দুই একটা জিনিস আছে ওগুলো মেজে রাখবো। স্নান করে চলে এসেছি আমি। আর আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত এই রান্না করে করেই সময় চলে যায়। যেহেতু আমাদের নিরামিষ আমিষ দুটোই করতে হয়, যার জন্য অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে। আর প্রত্যেকটা দিন তো করা হয় না আমিষ, আর যেদিন করা হয় সেদিন অনেকটাই বেলা হয়ে যায়।
আমি এখনও স্নান করে এসে সিঁদুর দিইনি, এই যে রান্নাঘরে কাজবাজ মিটিয়ে তারপরে যাব, গিয়ে সিঁদুরটা পরবো। অনেক সময় জানো তো এমন হয় যে সারাটা দিনে সিঁদুর পরার টাইমই পাই না, মানে এই যে কাজটা করে ঘরে যাব তখনই বাবু উঠে যাবে। গ্যাসটা মুছতে মুছতে একটা লোক এসেছিলো দাদার খোঁজ করতে। আমি ভেবেছি যে মাল নেবে হয়তো, মানে আমাদের দোকান থেকে, তার জন্য দাদার নাম্বারটা দিয়ে আসলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। এসে দেখছি সাবানের দাগ লেগে ওভেনটা শুকিয়ে গেছে। তো এই বাসন কটা মেজে ওভেনটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এখন তো গরমকাল পড়েছে, একটু মেজে রাখলেই না সাদা সাদা ছোপ ছোপ মতো দাগ হয়ে যায়। ভালোভাবে ডলে ডলে পরিষ্কার না করলে থালা বাসনে সাদা দাগ থেকেই যায়। আমাদের দৈনন্দিন জীবনে আমরা তো মেয়েরা সমস্ত কাজ করি সংসারে, তবুও আমাদের কোনো কষ্ট কিছুই হয় না। কষ্ট তখনই হয় যখন সেই কাজের কেউ দাম দেয় না। মানে তুমি সমস্ত কিছু করলে, সবই করলে, তখন তোমার শুনতে হবে যে তুমি কি করেছো। এই কথাটা যখন শোনা হয় না, তখন মনে খুব কষ্ট লাগে। কারোর কষ্টের দাম কেউ দিতে চায় না। তবে আমার মনে হয় এই যে সংসারে কাজগুলো, এই কাজের দাম কিন্তু একজন দেয়, মানে একজন বলবো না, মানে ইউটিউব আমাদের সেই প্ল্যাটফর্মটা বানিয়ে দিয়েছে যাতে আমরা এইরকম খুঁটিনাটি কাজ সংসারে দেখিয়ে আমরা কিছু টাকা উপার্জন করতে পারি, তার সাথে অনেক মানুষের ভালোবাসাও জোগাড় করতে পারি। আমার তো সেটাই মনে হয়। বেসিনটা প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, দিনে অনেকবার করে। তবে এই যে কালো ছোপ ছোপ দাগগুলো, এগুলো যতই পরিষ্কার করি একদমই উঠতে চায় না। তোমরা যদি কেউ জানো যে এই দাগগুলো কি করলে যে উঠবে আর পরিষ্কার হয়ে থাকবে, মানে চকচক করবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ওপরের যে বেসিনটা, সেইটাও হচ্ছে একটু নষ্ট নষ্ট মতো হয়ে গেছে। ঘরে এসেছি তখনই দেখছি ও উঠে গেছে, তো ওকে আবারও ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তো কিছুতে ঘুমালো না। তারপরে ওর বাবার কাছে দিয়ে আমি বললাম তুমি কিছুক্ষণ ধরো, আমি দৌড়ে গিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। এখন প্রায় বিকাল মতো হয়ে গেছে, তো ঘুমানোর আগে এই যে জামা কাপড়গুলো নিয়ে রাখছি, তাহলে আর টেনশান থাকবে না। মা তো বেশিরভাগ সময় মাই সন্ধ্যা দিতে আসে, আর সন্ধ্যা দিতে আসলে সন্ধ্যা লেগে যায়, আর সেই টাইমটাতে অনেক জামা কাপড় হয়ে যায়, মা একা সমস্তটা নিয়ে যেতে পারে না। জানো তো আমি অনেক দিন ধরে ভাবছি যে আমাদের এই ছাদে বেশ একটা বিকালবেলা ভালো ভিউ আসে, তো সেই সময়টা আর কি একটা নাচের ভিডিও শ্যুট করব। তো অনেক দিন ধরে ভাবাই তো হয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তারপরে জামা কাপড়গুলো নিচে রেখে এসে আমি এই যে সন্ধ্যা দেব আজকে, মা বললো যে শরীরটা ভালো লাগছে না, তুই একটু গিয়ে সন্ধ্যা দিয়ে আয়। তো সন্ধ্যা এখনও লাগেনি সেরকম, তো সকাল সকাল চলে এসেছি। সন্ধ্যাটা পেরিয়ে গিয়ে যখন অন্ধকার অন্ধকার মতো হয়ে যায় যখন, তখন আমার ওপরে আসতে খুবই ভয় করে জানো তো। যখন আমি সন্ধ্যা দিই ওই টাইমটাতে, তখন আমি বারবার পেছনের দিকে তাকাই আর ভগবানের নাম নিই। মানে আমার মনে হয় যে কেউ যেন আমার পেছনে আছে, আমার খুব ভয় লাগে। এই একটা বছর হয়ে গেছে বিয়ের, তবুও কেন জানি না খুবই ভয় লাগে আমার সন্ধ্যা দিতে গিয়ে।
আর এই যে সন্ধ্যাবেলার দিকে এখন যাব ডাক্তারের কাছে। বাবুর না ইঞ্জেকশান দেওয়ার পর তিন দিন জ্বর থাকার কথা ছিল, তবে আজকে চার দিন হয়ে গেছে, তাও জ্বরটা নামছে না আর ও খুব জ্বালাতন করছে, যার কারণে মা বলল কি আজকে ডাক্তারের কাছে দেখিয়েই আসবো। আর এই যে ননদ এসেছিলো, ও মামার বাড়িতে যাবে, তাই আমাকে বলছে চুলটা বেঁধে দিতে। ওর চুলগুলো না মানে জন্মের পর থেকে একদমই ছিল না, তারপরে ডাক্তার দেখিয়ে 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 এইভাবে চুল হয়েছে, এই কটা চুল হয়েছে। চুলগুলো ধরতে বেশ ভয় লাগে, মানে অনেক টাকা চলে গেছে এই চুলের পেছনে। এখনও ও পার্সোনাল শ্যাম্পু সব কিছু ইউজ করে। তো এই মানে আমি বলছি যে তোর চুল ধরতে ভয় লাগছে, যদি তোর টাকার চুল ছিঁড়ে পড়ে যায়, সেজন্য ও হাসছে। আর ও আসে, ওর দিদিও আসে আমার কাছে চুল বাঁধার জন্য। ওর দিদি আসে যখন আর কি ও স্কুলে যায় তখন চুল বাঁধার জন্য আসে, আর ও মাঝে মাঝে আসে আমার কাছে সাজার জন্য।
এই যে এখন রেডি হয়ে নিয়েছি, আর এই যে বাবু আমার কোলে রয়েছে, আর মা গেছে রেডি হতে।
তো বন্ধুরা ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা খুব খুব ভালো থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।